বন্ধুরা, পৃথিবীর অনেক দেশে কলা একটি অন্যতম প্রধান ও জনপ্রিয় ফল। কলা দেশের যে কোনো স্থানে প্রায় যে কোনো প্রকার জমিতে জন্মায়। আর কলা বিভিন্ন গুণাগুণ সমৃদ্ধ একটি ফল। আমরা জানি কলা গাছ থেকে কলার কাঁদি কেটে নেওয়ার পর কলা গাছ আর কোনো কাজে লাগে না, যা ফেলে দেয়া হয়। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে আমাদের এই ফেলে দেয়া কলা গাছ বিক্রি হচ্ছে লক্ষ লক্ষ টাকায়। তবে প্রশ্ন হচ্ছে, কলা গাছ হতে কিভাবে লক্ষ লক্ষ টাকা আয় করছে এবং কোথায় বিক্রি করছে জানলে আপনার মাথা ঘুরে যাবে। এইসব তথ্য দিয়ে সাজানো আমাদের আজকের এই ভিডিও। তো চলুন দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিও। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এরকম রহস্যময় ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। পৃথিবীতে সবচেয়ে বেশি কলা উৎপাদিত হয় আফ্রিকাতে। তাছাড়া বাংলাদেশও তাতে পিছিয়ে নেই। ভারতের এক পুরনো কোম্পানির সাথে অনেক বছর ধরে এই প্রজেক্টে কাজ করছে আর তারা সফলও হয়েছে। বর্তমানে তারা এখন এই কলা গাছের ফাইবার দিয়ে সবচেয়ে উন্নত মানের প্যাড তৈরি করছে। যেহেতু এটা গ্রিন জোনের তৈরি, সেজন্য শরীরের পক্ষে কোনো হানিকারক নয়। আমরা সবাই এটা জানি যে কলা গাছের বডিতে প্রায় 95% পানি থাকে আর বাকি 5% ফাইবার পাওয়া যায়। আর এই 5% ফাইবার 95% পানিকে কিভাবে শোষণ করবে এর উপর রিসার্চ করেছিল ওই company, এবং তাদের সামনে এমন কিছু এলো যেটা দেখে সবাই হতবাক হয়ে গেছে। আর তাদের মাথায় এই আইডিয়াটা এলো, যদি কলা গাছের ফাইবার এত পরিমাণ পানি শোষণ করতে পারে তাহলে তো এটা দিয়ে মানুষের প্রয়োজনীয় জিনিস তৈরি করা যাবে। তাই তারা শুরু করে দিল এর প্রসেস। তো এটা তৈরি করার জন্য সবার প্রথমে শুকনো কলা গাছগুলোকে জমিতে কালেক্ট করা হয়। তারপর ট্রাক্টরে লোড করে এই কলা গাছগুলোতে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। ফ্যাক্টরিতে নিয়ে আসার পর আধুনিক মেশিনের সাহায্যে কলা গাছগুলো থেকে ফাইবার কালেক্ট করা হয়। এর জন্য মেশিনের সাহায্যে কলা গাছগুলোকে মাঝ বরাবর কেটে নেওয়া হয়। এইবার কলা গাছগুলোর প্রতিটা লেয়ারকে হাত দিয়ে আলাদা করে নেওয়া হয়। এরপর ওয়ার্কাররা এই লেয়ারগুলোকে একটি মেশিনের মধ্যে ঢুকিয়ে দেয় এবং শুধুমাত্র ফাইবার কালেক্ট করে নেয়। তারপর এগুলো পানিতে ভালোভাবে ধুয়ে রোদ্রে শুকিয়ে নেওয়া হয়। যখন কলা গাছের প্রতিটি লেয়ার থেকে ফাইবার বের করে নেওয়া হয়, তখন বেঁচে থাকা বাড়তি অংশগুলোকে আবারও আরেকটি মেশিনের সাহায্যে চাপ দিয়ে ভিতরে রস বের করে নেওয়া হয়। কলা গাছের এই সিরাপ কিন্তু ফেলে দেওয়া হয় না, এর থেকে মেদ কমানোর ঔষধ তৈরি করা হয়। এই রস দিয়ে আর কি কি তৈরি করা হয় এই বিষয়ে আমরা অন্য এক কোনো দিন কথা বলবো। এইবার শুকনো ফাইবারগুলোকে একটি মেশিনের সাহায্যে ছোট ছোট করে কেটে নেওয়া হয়। তারপর ক্লোরিন মিশিয়ে একটি গ্লান্ডার মেশিনের সাহায্যে ভালো করে পিষে নেওয়া হয়।
10 থেকে 15 মিনিট ধরে মিক্সার করার পর এগুলো একদম তুলোর মতো নরম হয়ে যায়। এইবার এই তুলো দিয়ে ম্যানুয়ালি হাতের সাহায্যে প্যাড তৈরি করা হয়। এই প্যাড তৈরি করার জন্য পিওর শুধু সাদা শিটের ব্যবহার করা হয়, আর এর মাঝে মোটা লেয়ারের কলার গাছের তুলা ব্যবহার করা হয়। এইভাবে অনেকজন ওয়ার্কার একের পর এক কাজ করতে থাকে। অবশেষে একটি পাঞ্চিল মেশিনের সাহায্যে প্যাডগুলোকে সিল করা হয়। এইভাবে সবগুলো প্যাড ম্যানুয়ালি তৈরি করা হয়। আর এই প্যাড তৈরি করতে খুব বেশি খরচও পড়ে না। এই সাথে কোম্পানির স্যানিটারি প্যাড অন্য যে কোনো প্যাড থেকে 3 গুণ বেশি ব্লাড শোষণ করতে পারে। এরপর যখন সমস্ত প্যাড তৈরি হয়ে যায় তখন একটি ব্লু কালারের লেজার লাইটের মধ্যে রেখে দেওয়া হয়। এটাকে ইউপি লাইটিং সিস্টেম বলা হয়। ফলে প্যাডে থাকা সমস্ত ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায়। এইবার এই প্যাড ব্যবহার করার জন্য একদম রেডি। এবার এগুলোকে প্যাকিং করা হয় এবং মার্কেটে পাঠানো হয়। এই কোম্পানির স্যানিটারি প্যাড 80% ওয়ার্কার হাত দিয়ে তৈরি করে। কলা গাছের তৈরি এই স্যানিটারি প্যাড যে একবার ব্যবহার করছে সে আর অন্য কোনো প্যাড ব্যবহার করতে চাইবে না। তাছাড়া দেশের সরকার এই বিষয়ে অনেক গুরুত্ব দিচ্ছে। বর্তমানে এরকম পরিকল্পনা চলছে যে এই কলা গাছের বড়ি দিয়ে আমরা আর কি কি তৈরি করতে পারবো। আর যদি এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং ফেসবুকের মাধ্যমে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।